নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনেই রয়েছে দেশের একাধিক রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কার্যত এবার জম্মু কাশ্মীরে বড় পদক্ষেপের ঘোষণা ঘোষণা করা হচ্ছে যে দিল্লির মতোই বাড়তি ক্ষমতা পাচ্ছেন এবার উপরাজ্যপাল। এমনই ঘোষণা, এমনই বড় পদক্ষেপ। তবে নির্বাচনের আগে হঠাৎ কেন এই সিদ্ধান্ত, প্রশ্ন এবার জাতীয় রাজনৈতিক মহলে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই এই যেটা পরিলক্ষিত হচ্ছে জম্মু কাশ্মীরে বড় পদক্ষেপ, তাও আবার বলা হচ্ছে যে উপরাজ্যপালের বাড়তি ক্ষমতা। কি সেই বাড়তি ক্ষমতা এবং হঠাৎ কেনই বা এই নির্বাচনের আগে এই সিদ্ধান্ত?
প্রথমে কিন্তু একটা কথা বলতে হচ্ছে, তা হচ্ছে মেহবুবা মুফতি তিনি কিন্তু এবার গৃহবন্দী। কেন এই কথা বলা হচ্ছে? দেখো, জম্মু এবং কাশ্মীরের জন্য বড় পদক্ষেপ করতে চলেছে মোদী সরকার। একেবারে দিল্লির ধাঁচে এবার জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর বা উপরাজ্যপালের হাতে বাড়তি ক্ষমতা দেওয়া হচ্ছে। দিল্লির মতো জম্মু কাশ্মীরেও সাংবিধানিক যে অধিকার তা দেওয়ার প্রস্তুতি কিন্তু নিয়ে নিয়েছে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার। দিল্লির উপরাজ্যপালের মতো জম্মু এবং কাশ্মীরের যে উপরাজ্যপাল, সেই রাজ্যপালের হাতেও তুলে দেওয়া হবে নানা প্রশাসনিক ক্ষমতা এখনো পর্যন্ত, তাই কিন্তু খবর। এখানেও সরকার উপরাজ্যপালের অনুমতি ছাড়া যে বদলির প্রক্রিয়া তা কোনোভাবেই করতে পারবে না। বিশেষ করে বর্তমানে যে জম্মু এবং কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, তার থেকেও কিন্তু বিশেষ প্রতিক্রিয়া পাওয়া গেছে। দেখো, স্বরাষ্ট্র মন্ত্রক জম্মু এবং কাশ্মীর পুনর্গঠন যে আইন দু হাজার উনিশ, এই দু হাজার উনিশের ধারা পঞ্চান্ন এর অধীন সংশোধিত নিয়মগুলি নিয়েই মূলত বিজ্ঞপ্তিটা দিয়েছিল, আর যার মধ্যে উপরাজ্যপালকে আরো অনেকটাই ক্ষমতা দেওয়ার জন্য নতুন বিভাগ অন্তর্ভুক্ত করা হয়। কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে জম্মু এবং কাশ্মীরের রাজনৈতিক দলের নেতারা। বিশেষ করে ন্যাশনাল কনফারেন্সের নেতা উমর আব্দুল্লাহ, তিনি বলছেন যে জম্মু এবং কাশ্মীরের নির্বাচন যে দোরগোড়ায়, তা আরো একটা লক্ষণ বা ক্ষমতাহীন বা রাবার স্ট্যাম্প মুখ্যমন্ত্রী, যাকে পিয়ন নিয়োগের জন্য উপরাজ্যপালের কাছে ভিক্ষা চাইতে হবে। আর এর থেকেও বেশি কিছু অপ্রাপ্য জম্মু কাশ্মীরের মানুষের, এমনটাই কিন্তু তিনি তুলে ধরছেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে জম্মু এবং কাশ্মীরের জন্য যে একটা বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে কেন্দ্র। দিল্লির মতোই বাড়তি ক্ষমতা এবার থাকবে উপরাজ্যপালের, অর্থাৎ রাজ্যপাল নয়, এবার কিন্তু উপরাজ্যপালের উপর বড় ক্ষমতা থাকতে চলেছে। আর সেই জায়গায় গৃহবন্দী রয়েছেন মেহবুবা মুফতি, যে কথা কিন্তু বারবার রাজনৈতিক মহলে উঠে আসছে। দেখো, শহীদ দিবসে গৃহবন্দী জম্মু এবং কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আজ শনিবার, আজ তেরোই জুলাই উপত্যকায় শহীদ দিবসও পালন করা হচ্ছে। সেই বিশেষ দিনেই প্রশাসন গৃহবন্দী করে রেখেছে বলেই ইতিমধ্যেই পিডিপি নেত্রী মেহবুবা মুফতি উনি উনার সোশ্যাল মিডিয়া এবং এক হ্যান্ডেলে সেই অভিযোগটি তিনি তুলে ধরেছেন। রীতিমতো কিন্তু জম্মু কাশ্মীর নিয়ে এবার ভারত সরকার বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করছে। দেখো, সামনে যেহেতু রয়েছে নির্বাচন অর্থাৎ বিধানসভা, তাই বিধানসভা নির্বাচনের আগে একেবারে দিল্লির ধাঁচে কিভাবে কাশ্মীরকে সাজানো যায় সেই বিষয় বা সেই পরিকল্পনা নিয়ে কিন্তু এবার দিল্লি এগিয়ে যাচ্ছে, দুঃখিত, ভারত সরকার এগিয়ে যাচ্ছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং বলা যায় যে এবার জম্মু কাশ্মীর নিয়ে বিশেষ চিন্তা ভাবনায় রয়েছে ভারত সরকার। তারই মধ্যে এবার উপরাজ্যপালের বাড়তি ক্ষমতার কথা বলা হচ্ছে, যা কিনা এক প্রকার বিধানসভা নির্বাচনের আগে বড় পদক্ষেপই বলা চলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
Your dreams make you think better, bigger and farther. Your dreams make you more human. I started here as a learner, and it is here I mentor new learners today. TIPS has given me the leverage to dream big and break all.